হ্যালো এভরিওয়ান, আমি শিল্পিতা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালোই লাগবে। গতকাল hampi ভ্রমণের প্রথম পর্বের ভিডিওটি আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর আজ দ্বিতীয় পর্বের ভিডিওটি তৈরি করছি শুধুমাত্র তোমাদেরই জন্য। তো গতকাল তোমরা দেখেছিলে আমরা বিরূপাক্ষ মন্দিরটি দর্শন করলাম ও ওখানেই ঘোরাঘুরি করছিলাম, কারণ ওখানে আরও নানান দেবদেবীর মন্দির ছিল। আমরা সবাই মিলে দুপুরে লাঞ্চ করেছিলাম, মানে দুপুরের প্রসাদ খেয়েছিলাম ওই বিরূপাক্ষ মন্দিরেই। এবার তোমাদের একটু ওই মন্দিরের প্রচলিত কাহিনী সম্পর্কে বলি। পুরাণ মতে দক্ষ যজ্ঞের পর সতী দেহত্যাগ করে আবার জন্মগ্রহণ করেন পিতামহ ব্রহ্মার কন্যারূপে। নাম হয় তার পম্পা। পম্পার নামের সঙ্গে জড়িয়ে রয়েছে এই hampi নামের ইতিহাস। প্রচলিত কাহিনী অনুযায়ী দেবী পম্পা ঘোর তপস্যার পর মহাদেবকে প্রতিরূপে লাভ করেন এবং তাদের বিবাহ হয় যেখানে তার নাম হয় পম্পা ক্ষেত্র। সংস্কৃতে পম্পে শব্দই কান্নারে রূপান্তরিত হয়ে হাম্পে শব্দ তৈরি হয়, যারই আজকের নাম এই hampi. তুঙ্গভদ্রা তীরে 1400 থেকে 1600 শতাব্দীর বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী হল এই hampi. আরও একটি কথা তোমাদের বলে রাখি, রামায়ণে উল্লেখিত ঋষ্যমুখ, হেমকূট, অঞ্জনাদ্রি এবং গন্ধমাদন পর্বত দিয়ে ঘেরা এই জায়গাকেই আমরা চিনি বালি ও সুগ্রীবের রাজধানী কিষ্কিন্ধা নামেও। কিষ্কিন্ধা এখান থেকে খুব একটা বেশি দূরে নয়, একদমই সামনে, তবে আজ আর ওখানে যাওয়া হয়নি। তবে ইতিহাসের পাশাপাশি বর্তমান হাম্পির আকর্ষণও কম কিছু নয়। আর সেই সব কারণ মিলিয়েই ক্রমশ দেশের এবং বিদেশের পর্যটকদের কাছে ক্রমশ জনপ্রিয় হয়ে উঠেছে এই hampi. তোমরা হয়তো অনেকেই জানো এই hampi এটা হচ্ছে unesco world heritage site. 1986 সালে unesco ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে hampi স্বীকৃতি পায়। প্রায় 48 বর্গ কিলোমিটার জুড়ে ছড়িয়ে রয়েছে হাম্পির এই বিস্তৃত পর্বতমালা। হাম্পির সমস্ত স্থাপত্যের মূল উপাদান গ্রানাইট পাথর, যে পাথর চারপাশে ঘিরে থাকা অসংখ্য পাহাড় থেকে সংগ্রহ করা হয়েছে সেই সময়। বিরূপাক্ষ মন্দির দর্শন করার পর ব্যাটারি চালিত গাড়িতে চেপে আমরা এই যে পৌঁছে গেছি বিজয় বিত্তল মন্দিরের মূল গোপুরমের সামনে। আমরা অবশ্য এখানে রেন্টের গাড়িতে করেই এসেছিলাম, কিন্তু একটা নির্দিষ্ট জায়গা পর্যন্তই রেন্টের গাড়ি অ্যালাউ আছে। তারপর এই মূল মন্দিরে তুমি পায়ে হেঁটেও আসতে পারো, অথবা ওখানে ব্যাটারি চালিত গাড়ি পরপর সারি সারি লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, ওটাতে চেপেও আসতে পারো। আর এর ঠিক পাশ দিয়েই বয়ে গেছে তুঙ্গভদ্রা নদী। মনোরম পরিবেশে সেই অবাক করা প্রাচীন ভাস্কর্যের নিদর্শন দেখতে দেখতে কিভাবে যে তোমার সময়টা পেরিয়ে যাবে তুমি নিজেই টের পাবে না। একক পাথর দিয়ে তৈরি বিশালাকার 16টি স্তম্ভ ধরে আছে মন্দিরের ছাদ।
কান পেতে আঘাত করলেই শোনা যায় সেখানে সরগমের সপ্তসুর। প্রচলিত কথা অনুযায়ী আর লোকমুখে বিশেষ প্রচলিত যে সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছ সেখানে কান পাতলেই নাকি সা রে গামা সপ্তসুর শোনা যায়। এখন ঘড়িতে প্রায় ওই 3:30 মতন বাজে। আজ রোদের তাপও প্রচণ্ড, আর রোদের এই প্রচণ্ড তাপে পাথর এতটাই গরম হয়ে উঠেছে যে খালি পায়ে এর উপর দিয়ে হাঁটা প্রায় অসম্ভব। এই বিজয় বিঠ্ঠল মন্দিরের মূল চত্বরে প্রবেশ করার পরই দেখতে পাবে একটি সুবিশাল রথ এবং তার গায়ে রয়েছে অসংখ্য সূক্ষ্ম কারুকার্য, যেটি মুদ্রণ করা ভারত সরকারের নতুন 50 টাকার নোটে তুমি দেখতে পাবে। এই যে সামনেই যে বিশাল আকার রথটা দেখতে পাচ্ছ, 50 টাকার নোটে তোমরা এরই ছবি দেখতে পাবে। আমরা যখন বহুদিন আগে একবার এসেছিলাম তখন এই জায়গাটি এই কাঠের বেড়া দিয়ে কিন্তু ঘোরা ছিল না, কিন্তু বর্তমানে জায়গাটির সঠিক রক্ষণাবেক্ষণের জন্যই মনে হয় সরকার থেকে জায়গাটিকে কাঠের বেড়া দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। মানে ওই রথটির সামনে যে কাঠের বেড়াটি দেখলে ওই কাঠের বেড়ার ভেতরে ঢোকা নিষিদ্ধ। ছবি তোলার হলে ওই কাঠের বেড়ার বাইরে থেকে তোমাকে ছবি তুলতে হবে। এরই মধ্যে শ্রেয়ানবাবু করে ফেলেছে একটি কাণ্ড। দৌড়তে গিয়ে হোঁচট খেয়ে এমনই পড়েছে যে হাঁটু পুরো ছুলে গেছে। সাথে তো আর সেরকম কিছু ক্রিম বা অয়েন্টমেন্ট ছিল না, তাই জায়গাটি ভালো করে ধুয়ে হাতের ওই রুমালটি ওখানে বেঁধে দেওয়া হয়েছে। আর রথটির মধ্যেও হয়তো তোমরা দেখতে পাবে কি সূক্ষ্ম সূক্ষ্ম হাতের কারুকার্য করা রয়েছে। এই সব মন্দিরের বিগ্রহ এবং দেয়াল ও ছাদজোড়া নিপুণ কারুকার্য দেখতে হলে তোমাকে কিন্তু অবশ্যই হাতে বেশ খানিকটা সময় নিয়ে আসতে হবে। বিজয় বিঠ্ঠল মন্দিরটি সম্পূর্ণ ঘুরে দেখার পর এই যে আমরা এখন রওনা হলাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। সামনেই যেগুলো দেখছো উপর করে রাখা রয়েছে, মানে জলে দেখো যেগুলো ভাসছে সেগুলোকে বলা হয় ডোঙ্গা। এখন হয়তো অনেকটাই অবেলা হয়ে গেছে বলে এখানে কোনো লোক নেই, তবে শুনেছি, এমনকি আগের বারে যখন এসেছিলাম তখন দেখেও ছিলাম এই ডোঙ্গাতে করে লোকেরা নদীতে ঘুরে বেড়ায়। আর এই পাথরগুলোকে দেখো, একটা একটার উপরে যেমনভাবে রাখা রয়েছে দেখে যেন মনে হচ্ছে এক্ষুনি পড়ে যাবে, কিন্তু বছরের পর বছর ধরে এগুলো এমনিভাবেই এখানে রাখা রয়েছে। আমরা যখন এই মন্দিরে গিয়ে ঢুকলাম তখন বেলা অনেকটাই গড়িয়ে গেছে, তাই মন্দিরের দরজা বন্ধ ছিল। বেশিক্ষণ অবশ্য আমাদের এখানে বসতে হয়নি, কিছুক্ষণ বসার পরেই পণ্ডিতজি এসে দরজা খুলে দিলেন। তারপর আমরা মন্দিরে দর্শন করে তারপর ওখান থেকে বেরোলাম। আজ খুব রোদও দিয়েছিল জানো তো, গতকাল কিন্তু মেঘলা মেঘলা ছিল, কিন্তু আজ প্রচণ্ড রোদ দিয়েছিল। এখানে আসার পথে একজন দাদার কাছ থেকে আমরা সকলে মিলে লেবু জল খেলাম। ওটা খেয়ে খুব আরাম লাগলো। চারিদিকটায় তাকিয়ে দেখো, জায়গাটা কি যে সুন্দর বলে বোঝানোই যাবে না। পাথরের ফাঁকে ফাঁকে দেখো ছোট ছোট গাছ, সবুজ ঘাস হয়েছে, দেখতে যেন আরও সুন্দর লাগছে। আমরা সকলে মিলে আজ অনেক ছবি তুলেছি, প্রত্যেকটা ছবি এসেওছে খুব সুন্দর, জানো তো। এখানে আবার দেখলাম জানো তো ব্যাটারি গাড়ির ব্যবস্থা খুব ভালো। ওই যে তোমাদের আগে ব্যাটারি গাড়ির কথা বললাম, কারোর যদি হাঁটতে অসুবিধা হয় তো সে পুরো দিনের জন্য একটি ব্যাটারি গাড়ি রিজার্ভ করে নিতে পারে। ওই ব্যাটারি গাড়ির চালকই তোমাকে ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখিয়ে দেবে। দেখো hampi র আনাচে কানাচে ছড়িয়ে থাকা এই সব মন্দির, প্রাসাদ, বিলাস ভবন, এই সমস্ত জায়গা তো একদিনে ঘুরে দেখা সম্ভব নয়। তবুও এগুলোর মধ্যেও যে সমস্ত জায়গাগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেগুলি হলো Virupaksha temple, Vijay Vittal temple, Baravalingam temple, Nrsimhamurti, lotus Mahal. এছাড়াও হাতে যদি একটু বেশি সময় নিয়ে আসা যায় তাহলে হনুমানজির জন্মস্থান কিষ্কিন্ধাও ঘুরে আসা যেতে পারে। দ্বিতীয় পর্বের ভিডিওটাও ছোট করে বানাবারই চেষ্টা করলাম, তো সমস্ত ভিডিওটা কিন্তু দেখো আর অবশ্যই আমাকে জানিও ভিডিওটা কেমন লাগলো। তুঙ্গভদ্রা নদীর তীরে গড়ে ওঠা এই ঐতিহাসিক শহর hampi সত্যিই কিন্তু মোহময়ী, তা তোমরা এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। তো চলো ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আজ তবে যাই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য ভিডিওতে।